দেখো,
চলো না গো।
নিয়ে চলে যাব। খেলা দেখেন, এই দেখেন, चालू हो गया है ये बनारसी वाला खेल। চালু ভাই, শুরু ভাই, আরম্ভ, জলদি করেন। 5-7 গজ যদি হয়। चालू हो गया है, चालू भाई, शुरू भाई, चालू हो गया।
টাকা হবে, টাকা হবে, টাকা।
ভরভরিয়ে তালি মেরে দিবে বাবা। মায়েরা পূজা ভাজলে এরকম ভরভর করে আওয়াজ হয়, তালি মেরে দেবে, খেলা হবে। তালি দেবে ভাই। चालू हो गया है, शुरू हो गया भाई, चालू भाई, शुरू भाई, আরম্ভ ভাই, চালু দাদু, শুরু, আরম্ভ। হ্যাঁ, এই দেখো, চালু ভাই, শুরু, এই দেখো, হ্যাঁ, শুধু বাবু पैसा आते रहेगा, आते रहेगा। ताली मारो, ताली मारो, छकाला, ताली मारो, ताली मारो, ताली मारो। হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো, হ্যাঁ,
টাকা হবে, টাকা।
ওপর থেকে তাকাবা, বোতল চলে যাবে বাবু। এই দেখো, তালি মারো, হ্যাঁ, জায়গা, হ্যাঁ, তালি মারো, বন্ধ করো বাবু।
ভালো টাকা রে,
এ কে কইলে নকলি রে?
ভালো টাকা,
এদিকে আইসো, আইসো, আইসো। কে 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 কইলে? তুমি একটা টাকা গেল উঠাও তো গোধা, উঠাও। নিয়ে এসে এই কাকুকে আর তোমরা দুজন মিলে দেখো অরিজিনাল না ডুপ্লিকেট আছে, একটু দেখো তো, দেখাও। তুমি ছেলে মানুষ যদি চিনতে না পারো তো আমার কাকা চিনতে পারবে অরিজিনাল কি ডুপ্লিকেট।
ভালো টাকা রে।
বোতলটা গেল না, গেল না দিদি, চলে গেছে। এবার মিষ্টি রসগোল্লা নিয়ে আসবে এই গোধার লেগে। হ্যাঁ, কেমন হলো, অরিজিনাল না ডুপ্লিকেট?
অরিজিনাল।
অরিজিনাল। হ্যাঁ, বাজারে চলবে, খালি বাহির করেছে কিন্তু গুণনি। এই টাকা যাবে না। আমার মাস্টার সাপটা দেখাচ্ছে। আর দেখে দিদি তোমরাও চলে যাবা, আর আমরাও এখন বন্ধ করবো। প্রোগ্রাম করলে আবার ফের জোহরের নামাজের পরে 2:30 3টার দিকে লাঠি ধর, বেশি পালাপালি করলে এক লাঠি দেবা। খেলা দেখেন, অনেক দিদি মাসি বলছে জাগে সুলতানা জাগে রুকসানা বাড়ি যা, থালিতে করে চাল লেসবে না তো গহাম লেসবে, আর না তো ভুট্টা গেলা লেসে লেসে লোক গেলা চাদর বিছাচ্ছে, চাদরে দিয়ে দে। মাসি দিয়েন না, আমরা হতে পারি গরিব মানুষ, চাল ডাল ধন দোলার টাকা পয়সা তোমার কাছে চাই না। ফ্রিতে দেখো দু চারটা খেলা। বলবে ভাই তোমার উদ্দেশ্য কি? একটাই ছোট্ট উদ্দেশ্য আছে মাসি, খেলাধুলো দেখেন, সময় যদি পাই আমরা একটা তেল কোম্পানির প্রচার করি মাসে। বলবে কোন তেল ভাইয়া? ডিজেল, কেরোসিন, পেট্রোল, নারকেল, সরষে। না মা, যে তেলটা মোবাইলে দেখেছেন, ফেসবুকে, ইউটিউবে নাই। হ্যাঁ নাই, ডাবল কাক কোনটা সেটিং হয়ে গেছে? হাই রে হাই রে, ছেলেগুলা কত পাকা জি। হ্যাঁ হ্যাঁ বলো দেখি। আচ্ছা না না, ডাবল কাক কত সেটিং আছে, পরে তোমাকে টেনে টেনে দেখাচ্ছি, খেলাটাকে হয়ে যায়। আচ্ছা তুমি পানি খেয়েছো? পানি কোনটে আছে? বাহিরে আছে না পেটে আছে?
পেটে আছে।
পেটে আছে। তোমার পেটে আগুন লাগাবো না পানি বাহির করবো?
পানি বের করবে।
আগা দিক দিয়ে না পাছা দিক দিয়ে? আগা দিক দিয়ে। এই কাকু এখন এই দুপুরের টাইমে ফিল্টার ওয়ালা পানি দিবে। কি করে তাই একটু চোখে দেখেন। বাচ্চারা একটু তালি মারো। এই ঘুম পাচ্ছ নাকি? বয়ানে কোনটা কি লাগবে? তালি মারো বাপু, তালি মারো। হ্যাঁ এই দেখো, তালি মারো, তালি মারো, তালি মারো, তালি মারো, তালি মারো বাবু, তালি মারো। ছেলেরা তালি মারো। তোমরা তো কলসি নিয়ে গেলো, তো আমি কলসিটা ধরেছি। তালি মারো, তালি মারো, তালি মারো, হ্যাঁ তালি মারো, তালি মারো, হ্যাঁ তালি রে ভাই, তালি রে, হ্যাঁ হ্যাঁ খেলাতে খেলা। হাতটা মেল করে তুই চাপ রে, চাপ, হ্যাঁ কাকুরা চাপ, আস্তে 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 আস্তে, হাতটা ছেড়ে দিস না। হ্যাঁ তালি মারো, তালি মারো, হ্যাঁ তালি মার, তালি মার।
Okay, let's go.
বক্সের উপর দিয়ে দাও, বক্স পড়ে যাবে, জায়গা শর্ট আছেন। ঠান্ডা একটু দাঁড়া, ফটিতে ভোসাতে নিতে দে, তোর তাড়াতাড়ি হচ্ছে। বন্ধ করো। ফাঁসি তুমি ছেড়ে দাও, ওর পিছিয়ে ঝাড়ি কেন খালি ওটা গোটা দিছিল। হ্যাঁ আর মজমা করতে হবে না, ছেড়ে দাও।
মায়েরা এখন রান্না বাড়া করবে, আমরাও একটু চলো কোনো জায়গাতে রান্না করি। দিদি মাজনটা যদি কেন নাও, কেউ বলে পিতল বড়া, কেউ বলে সোনা বড়া, কেউ বলে কাঁসা বড়া। একজন লোক দিদি আর পয়সাটা দিয়েন, হ্যাঁ তেলের পয়সাটা দিয়েন, একজনের কাছে পাবো। আমার।